গুটি কয়েক মানুষের কিন্তু দায়িত্ব নয় বাংলাদেশটাকে নতুনভাবে তৈরি করা, আমাদের সকলের দায়িত্ব।
And next time, before jumping in, ask yourself first. You might believe propaganda instead of truth. And most importantly, fact check before you share.
এখানে বসে বসে ট্র্যাশিং শো দেখছিলাম আর কি বলে নানান চিন্তার মধ্যে হারিয়ে গেছি। এখন আমি কোন জায়গায় আছি আমি জানি না। I thought আমি শিল্পকলা একাডেমি, কিন্তু আসলে তো আমি অনেক চিন্তার পাকে আছি। ব্রিলিয়ান্ট শো ফর শিওর, এবং এটা জেনে আরও ভালো লাগলো যে এর বেশিরভাগ পেছনের চিন্তাটা যারা করেছেন তারা প্রত্যেকে স্টুডেন্ট, হয়তো আগের বছরের আর পারফর্ম করেছে রানিং ইয়ারের স্টুডেন্টসরা। This is amazing. এবং এটা দেখে বোঝা যাবে না যে এদের কারোরই আসলে এটা ঠিক প্রফেশন না।
তিন পাতার বাসি। কিছু ডাক্তার টাকার লোভে মানবতা ভুলে যায়, লোভ তাদের হিংস্র করে তোলে। মানুষ হত্যা করতেও দ্বিধা করে না। দিন শেষে বুঝলেও ফেরে না, কারণ পাপ কখনো কাউকে মাফ করে না।
যাতে একটাই এজেন্ডা থাকে, সেটা হচ্ছে বাংলাদেশ, আর কোনো কিছু যাতে না থাকে। আমরা সকলে বাংলাদেশি, যদি সেটা যেই হোক না কেন, আমরা যাতে অন্যায়ের প্রতিবাদটা করতে পারি, আমাদের কণ্ঠ যাতে রুদ্ধ করে দেওয়া না হয়, আমরা যাতে যেমন ভালোটাও বলবো, যে ভালো কাজটা হচ্ছে সেটা যাতে অবশ্যই আমরা প্রশংসার সাথে এবং গঠনমূলক সমালোচনার সাথে প্রকাশ করব। সেই সাথে যেই যদি অন্যায়ও হয়ে থাকে, মানুষ মানে ভুল করতেই পারে, এক একটা নতুনভাবে আমরা দেশটাকে গড়ার চেষ্টা করছি, সেটাও যাতে আমরা শুধু ভুলটা ধরিয়েও দেবো না, তাদের পাশে এসেও দাঁড়াবো।
এখানে প্রপাগান্ডা বিষয়ে দুইটা কথা বলতে চাই, বলে আমি চলে যাব। We are living in an age of propaganda bombardment. We all know that. Propaganda, আমি দেখলাম যে ঢোকার মুখেই একটা প্রপাগান্ডার আইকন হিসেবে ময়ূখ রঞ্জন ঘোষের একটা ছবি দেখলাম বাইরে। শুধু ময়ূখ রঞ্জন ঘোষ না, আমার আশেপাশে আমি অনেক মানুষকে দেখি, আমরা প্রত্যেকেই জেনে অথবা না জেনে নানান রকম প্রপাগান্ডার অংশ হই। ফলে এখনকার সময় এসে কোনটা যে ট্রুথ আর কোনটা যে fake, it's very difficult to differentiate. I think সামনের দিকে এটা আরও ব্লার হয়ে যাবে এবং সত্য আর মিথ্যা দুইটাকে নিয়ে আমরা দ্বন্দ্বের মধ্যে আরও ভুগবো। এবং একটা যদি কি বলে কনসার্টেড এফোর্ট থাকে, তাহলে যে কোনো একটা মিথ্যাকে সত্য হিসেবে প্রমাণ করা সম্ভব এখনকার এই সোশ্যাল মিডিয়া অ্যালগোরিদমে। ফলে আমি জানি না এখন থেকে 5 বছর পরে আমাদের চিন্তার জগতের অবস্থাটা কি হবে এবং আমরা এই মিথ্যাটাকে কিভাবে ফাইট করব। But this is the world we are living in এবং we have to face it and let's see how we face it.
ইউল্যাবকে ধন্যবাদ এই প্রপাগান্ডা সাবজেক্টটাকে সামনে আনার জন্যে। আমি আগে জানতাম যে ফ্যাক্ট চেকিং নামে একটা অর্গানাইজেশন আছে, কিন্তু এটা যে ইউল্যাবের সঙ্গে অ্যাটাচ সেটা আমি আজকে জানলাম। So that is also brilliant initiative and kudos to ULAB.